নির্দেশ দিয়েছিলেন যে footpath দখল মুক্ত করতে হবে, এমনই নির্দেশ দিয়েছিলেন। তারপর একেবারে তৎপর হয়ে উঠেছিল পুলিশ প্রশাসন। আর আজ nabanna এর সভাঘর থেকে তিনি বলেন যে আমি হকার উচ্ছেদের পক্ষে নই, প্রথমে বসাচ্ছে, পরে বুলডোজার নিয়ে গিয়ে ভাঙচুর করা হচ্ছে, এলাকার নেতা পুলিশের দোষ রয়েছে, এক একজন হকার পিছু একটি স্টল। nabanna এর হকার বৈঠকে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ বিষয়ে আমরা সরাসরি চলে যাব, nabanna এর রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, আমি হকার উচ্ছেদের পক্ষে নই এমনটাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি পুলিশ, নেতা এবং প্রশাসনিক কর্তাদের হুঁশিয়ারি দিলেন তিনি।
দেখো, মুখ্যমন্ত্রীর বক্তব্যের নির্যাস যদি বের করতে হয় তাহলে বলা যেতে পারে যে যেভাবে মুখ্যমন্ত্রীর গত দুটো মিটিং এর পরে হকার উচ্ছেদ শুরু হয়েছিল রাজ্য জুড়ে বিভিন্ন পুরসভা এলাকাতে, সেটা নিয়ে মুখ্যমন্ত্রীর কিছুটা আপত্তি রয়েছে এবং সেই কারণেই তিনি আজকের এই বৈঠক ডেকেছিলেন গত সোমবারের পরে আজকে এত তাড়াতাড়ি এই বৈঠক ডাকা। এবং আজকের বৈঠক থেকে যেটা গতকালই আমি বলছিলাম যে সম্ভবত একটা কিছু পলিসি তৈরি করার বিষয়ে মুখ্যমন্ত্রী চিন্তাভাবনা করেছেন এবং সেটাতেই সেটাই আজকের বৈঠকে তিনি বলবেন। আজকের বৈঠকের নির্যাস যদি বলা যায় তাহলে বলতে হবে যে এই মুহূর্তে হকার উচ্ছেদটা বন্ধ করা হচ্ছে। যেভাবে একতরফা ভাবে একধারসে হকার উচ্ছেদ করা হচ্ছিল সেটা বন্ধ করা হচ্ছে। মুখ্যমন্ত্রী আজকে পরিষ্কার জানালেন যে আগামী এক মাস সার্ভে করবার জন্য দেওয়া হচ্ছে, ভিডিও সার্ভে করা হবে, সম্পূর্ণ সার্ভে করা হবে এবং তার সঙ্গে সঙ্গে IT দপ্তরের সচিব রাজীব কুমারকে তিনি দায়িত্ব দিয়েছেন একটি ফর্মুলা তৈরি করতে বা একটি পলিসি তৈরি করতে বা একটা জোন করার মতো জায়গা তৈরি করতে, যে ফর্মুলা বা পলিসি কে মাথায় রেখে বিভিন্ন জোন করা হবে, পুরসভাগুলোকে কেন্দ্র করে হকার জোন করা হবে।
হুম
সেই হকার জোনের মধ্যে যেমন হকাররা বসবেন ঠিক তেমনিভাবে সেখানে একটি বিল্ডিং আলাদা করে তৈরি করা হবে, যে বিল্ডিং এ হকাররা তাদের জিনিসপত্র রাখবেন ইত্যাদি বিষয়গুলো হবে।
হুম
অর্থাৎ সম্পূর্ণভাবে একটা পলিসি তৈরি হবে। তার আগে পর্যন্ত আপাতত কোন রকম ভাবে কোনো উচ্ছেদ কর্মসূচি চলবে না বলেই মনে হলো মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনে। এখন বিষয়টা হচ্ছে যে কোভিড পরবর্তী সময় যারা এসে বসেছেন, আমি গতকালও বলেছিলাম যে মুখ্যমন্ত্রী কিন্তু এটাই নির্দেশ করে নির্দিষ্ট করে বলেছিলেন যে কোভিড পূর্ববর্তী সময়ে যারা হকাররা রয়েছেন সেই স্থিতাবস্থা বজায় থাকবে, কোভিড পরবর্তী সময়ে যারা নতুন করে বসেছেন তাদেরকে তুলে দিতে হবে। কিন্তু পুলিশ যখন রাস্তায় নেমে footpath থেকে হকার উচ্ছেদ করা শুরু করলো তখন দেখা গেল যে একধারসে সকলকে তুলতে শুরু করে দিল, যার ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা ক্ষুণ্ণ হয়েছেন। হ্যাঁ, আজকের এই বৈঠকে তিনি একদিকে যেমন পুলিশ আধিকারিকদের দোষারোপ করেছেন, নিজের দলের আধিকারিকদের, নিজের দলের জনপ্রতিনিধিদের দোষারোপ করেছেন, অর্থাৎ সার্বিকভাবে বলা যেতে পারে যে হকার বসানো জোর করে হকার বসানো, জোর করে হকার উচ্ছেদ করা, এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে মুখ্যমন্ত্রী তার নিজের ক্ষোভ উগরে দিয়েছেন। তার পাশাপাশি তিনি হকারদেরকে যাতে পুনর্বাসন দেওয়া যায় সেই বিষয়টিও দেখেছেন। তিনি এটাও বললেন আজকে যে যাদের ইতিমধ্যে তুলে দেওয়া হয়েছে তাদের তালিকা নিশ্চয়ই লোকাল পুলিশের কাছে রয়েছে, সেই তালিকাগুলো বের করতে হবে। তালিকা বের করার পরে সেই তালিকা ধরে ধরে দেখতে হবে কারা একেবারে স্থানীয় লোকাল মানুষ, বহিরাগত নয়, এবং যাদের রোজগারের অন্য কোনো পথ নেই তাদেরকে পুনর্বাসন দেওয়ার বিষয়টি অবশ্যই রাজ্য সরকার ভাববে। নতুন যে হকার জোন করা হচ্ছে সেই হকার জোনে এই বিষয়গুলোকে ইনক্লুড করা হবে। আর তার সঙ্গে সঙ্গে যে টাউন ভেন্ডিং কমিটি রয়েছে, সেই টাউন ভেন্ডিং কমিটি যেটা দু হাজার চোদ্দ সালে রাজ্য সরকারের যে আইন, হকার সংক্রান্ত যে আইন, সেই হকার সংক্রান্ত আইনের মধ্যে রয়েছে এই টাউন ভেন্ডিং কমিটি তৈরি করার বিষয়টি। সেই টাউন ভেন্ডিং কমিটিটা সম্পূর্ণভাবে ভেঙে দেওয়া হলো। আগামী এক মাস সম্পূর্ণভাবে দেখার পরে নতুন করে এই বিষয়টিকে আবার দেখা হবে যে টাউন ভেন্ডিং কমিটি নতুন করে তৈরি করা। এবং পাশাপাশি আজকে শুধুমাত্র kolkata পুরসভা নয়, kolkata পুরসভাকে মাথায় রেখে বা kolkata পুরসভার কথা বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাও বলে দিলেন যে রাজ্যের প্রত্যেকটি পুরসভার ক্ষেত্রে একই নিয়ম ফলো করা হবে। এখানে তার আরেকটি বক্তব্য, এই যে বিল্ডিং তৈরি করা বা ডেডিকেটেড বিল্ডিং তৈরি করা, বা সরকারের কাছে যদি এমন কোনো ডেডিকেটেড বিল্ডিং থাকে যেটাতে খুব একটা বেশি সরকারের কাজ হচ্ছে না কিন্তু পড়ে রয়েছে তিনতলা চারতলা পাঁচতলা বিল্ডিং, সেখানে যদি হকাররা তাদের জিনিসপত্র রাখতে পারে, অর্থাৎ রাস্তার উপর গোডাউন না করে, রাস্তার footpath দখল না করে আলাদা করে একটি জায়গা নির্দিষ্ট করা থাকলো, এই বিষয়টা করার ক্ষেত্রেও ডিপিআর তৈরি করতে বলা হয়েছে। ডিপিআর একটাই তৈরি হবে, প্রত্যেকটা কেন্দ্র বা প্রত্যেকটা আলাদা আলাদা জোনের জন্য আলাদা আলাদা করে ডিপিআর তৈরি করা হবে না। অর্থাৎ সার্বিকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হকার উচ্ছেদ নিয়ে গত তিন দিন ধরে যে রাজ্য রাজনীতির একটা তোলপাড় অবস্থা, বিশেষ করে সত্যিই তো যারা তিরিশ চল্লিশ বছর ধরে এই ব্যবসাটা করে খাচ্ছেন, একেবারে হকার হিসাবে তারা হয়তো একটা দুটো প্রজন্ম হয়ে গেছে। আমরা সংবাদ মাধ্যমে দেখেছি যে একজন ভদ্রমহিলা তিনি বলছেন যে তিনি এই এখানে হকারি করে তার মেয়েকে কলেজে পড়াচ্ছেন। খুব স্বাভাবিকভাবে তাদের পেটেও লাত পড়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে কাউকে বেকার করে দেওয়ার ক্ষমতা আমার নেই, আমার অধিকার নেই, আমি কাউকে বেকার করে দিতে চাই না। এবং সেই কারণেই এই ধরনের একটি পলিসি তৈরি করা এবং এখানে ভিডিও সার্ভে করা। আজকে তিনি kolkata পুরসভার চার পাঁচজন মেয়র পরিষদকে দায়িত্ব দিলেন, মেয়র সহ পাঁচজনকে, মেয়র, ডেপুটি মেয়র অর্থাৎ ফিরহাদ হাকিম, অতীন ঘোষ, দেবাশিস কুমার, মলয় মজুমদার, এই পাঁচজন, ও তার সঙ্গে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসকেও জুড়ে দিয়েছেন, অরূপ বিশ্বাসও দীর্ঘদিনের কাউন্সিলর ছিলেন। এই পাঁচজনকে kolkata র বিভিন্ন এলাকা ঘুরে দেখতে, সার্ভে করতে বলেছেন এবং সেটা আজকেই করতে হবে যে কোথায় এরকম বিল্ডিং তৈরি করা যায় বা বিল্ডিং আছে কিনা এটা দেখে নেওয়া। এবং হকার জোন কোথায় করা যায়, এই বিষয়গুলো মুখ্যমন্ত্রী করতে বলেছেন। এবং মুখ্যমন্ত্রী বলেছেন একটা বিষয় পনেরো দিনের মধ্যে রিপোর্ট দিতে হবে, আরেকটা বিষয় এক মাসের মধ্যে তাকে রিপোর্ট দিতে হবে এবং এই এক মাস অপেক্ষা করার পরে তিনি পরবর্তী সিদ্ধান্ত নেবেন এবং এক মাস পরে তিনি আরো একটি বৈঠক করবেন। আজকের এই হকার সংক্রান্ত বৈঠক ছিল, কিন্তু তোমাকে বলে রাখি বৈঠকের একেবারে শেষ দিকে এসে হকার উচ্ছেদ সংক্রান্ত যে বিষয়গুলি রয়েছে তার বাইরে গিয়েও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বক্তব্য রাখেন। কারণ যখন আলাপচারিতা হচ্ছিল, যখন বিভিন্ন হকার সংগঠনের পক্ষ থেকে তাকে তাদের দাবি দাওয়াগুলো জানানো হচ্ছিল, সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুটো বিষয়ের উপর খুব গুরুত্ব দিয়ে কথা বলেন।
হুম একদম হুম
তার মধ্যে একটা অবশ্যই তুমি জানো যে ধর্মতলায় যে একুশে জুলাইয়ের সমাবেশ তৃণমূল কংগ্রেস করে, শহীদ সমাবেশ করে, সেই ধর্মতলা চত্বরে যাতে অন্য কেউ কোনো রকম রাজনৈতিক দল বা কোনো সংগঠন ব্লক করে রাখতে না পারে, সেটা নিয়ে ভাবনা চিন্তা করার অবকাশ রয়েছে এবং সেটা নিয়ে কোর্টকে কিভাবে বোঝানো হবে সেটার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দিয়ে দেন মলয় ঘটক থেকে শুরু করে চন্দ্রিমা ভট্টাচার্য, ফিরহাদ হাকিম তাদেরকে।
হুম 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 হুম
এবং এখানে তোমাকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে তুমি জানো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর ঠিক আগে রাজভবনের সামনে ধর্ণা কর্মসূচি নিয়েছিলেন।
হুম
আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন যে যে সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্ণা ধর্ণা কর্মসূচি নিয়েছিলেন রাজভবনের সামনে, সেই সময়কালে ওখানে একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল না এবং একশো চুয়াল্লিশ ধারা জারি থাকলে কেউ করতে পারে না।
হুম
কিছুটা কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বললেন, আমরা যা যা করব অন্যরাও সবকিছু সেই সেইভাবে করতে চাইবে, এইভাবে চলতে থাকলে তো কোনোদিন কেউ nabanna এ এসে ধর্ণা কর্মসূচির কথা বলবে। ফলে কোর্টকেও বোঝানোর দায়িত্ব নিতে হবে, কোর্ট কেন এগুলোকে বুঝছে না, যদি না বুঝে থাকে তাহলে কোর্টকে বোঝানোর দায়িত্ব সরকারের পক্ষে নিতে হবে, বিশেষ করে রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেসকে নিতে হবে, তার জন্য তাদের তাদের দায়িত্ব দেওয়ার সেটাও তিনি দিয়ে দিলেন।
একদম হুম
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে রাজভবনের বিষয়টাও মুখ্যমন্ত্রীর বক্তব্যে ফুটে উঠলো এবং তিনি বললেন যে আমাদের দুজন বিধায়ক মানুষের ভোটে জিতে এসছে, কিন্তু সংসদ বিধায়ক পদে।
হুম একদম বেশ, ধন্যবাদ সঞ্জু। হকার উচ্ছেদ নিয়ে nabanna এ জরুরি বৈঠক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বার্তা, হকার উচ্ছেদ তার লক্ষ্য নয়, কাউকে বেকার করে দেওয়ার অধিকার তার নেই। হকারদের পরিচয়পত্র দেওয়া হবে, বহিরাগতদের জায়গা দেওয়া হবে না, স্টলের পাশে গোডাউন করার অধিকার নেই। এক হকারকে একাধিক জায়গা নয়, প্রয়োজনে হকারদের ডালা করে দেওয়া হবে। এখনই উচ্ছেদ নয়, হকারদের এক মাস সময় দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।